সে নিজে একজন সমকামী। তাদের এজেন্ডা হলো এদেশে সমকামিতাকে প্রতিষ্ঠিত করা। এটাই জুলুম। হযরতে লূত আলাইহিস সালাম তার জাতিকে বলেছিলেন, "ক্বালা ইয়া কওমি হাউলাই বানাতি হুন্না আতহারু লাকুম ফাত্তাকুল্লাহা ওয়া লা তুখজুনি ফি দাইফি আলাইসা মিনকুম রাজুলুর রাশীদ। তার জাতি যখন এই সমকামিতায় লিপ্ত ছিল, এমনকি আযাব নিয়ে যখন ফেরেশতারা এসেছিলেন, তখনও তারা ফেরেশতাদের উপরে চড়াও হতে চাচ্ছিলেন। আপনারা ওলামায়ে কেরাম অনেকে জানেন, তাফসীরের কিতাবে আছে, কোরআনের সূরা হুদের মধ্যে আল্লাহ তাআলা এই ঘটনা বর্ণনা করেছেন। তারপরেও তারা তাদের দিকে যখন অগ্রসর হচ্ছিল, ফেরেশতারা তখন বলেছিলেন, "ইন্না রুসুলু রাব্বিক লান ইয়াসিলু ইলাইক।" আপনি টেনশন কইরেন না, আমরা আল্লাহর পক্ষ থেকে দূত, ফেরেশতা, তাদেরকে আসতে দেন। তাফসীরের কিতাবে আসে, এরা আসে আর এক একটাকে এমন চটকানি দিয়ে কয়েক কিলোমিটার দূরে নিয়ে ফেলায়। তাদের এই জঘন্যতম অপরাধের কারণে, কওমে লূতের এই সমকামিতার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পৃথিবীর জমিনে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিয়েছেন। فلما جعلنا عاليها سافلها وأمطرنا عليها حجارة من سجيل منضود। ওলট পালট করে তাদেরকে জমিনের নিচে আল্লাহ তাআলা ধসিয়ে দিয়েছেন।